নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ আমরা রওনা হয়ে পড়েছি বর্গভীমা মন্দিরের উদ্দেশ্যে, যেটি অবস্থিত তমলুকে। আরও বলা হয় যে এটি 51 পীঠের এক পীঠ। এখানে আসতে হলে তোমাদের খেয়াঘাট পেরিয়ে লঞ্চে করে কোন্নগর আসতে হবে এবং তারপর কোন্নগর রেলওয়ে স্টেশন দিয়ে মেচেদা যাওয়ার টিকিট কাটতে হবে। তো এরমভাবে তোমরা মেচেদায় পৌঁছে যাবে এবং সেখান থেকে তোমাদের 6 সিটার বা 4 সিটারের অনেক গাড়ি পাবে। সেখান থেকে তোমরা 6 সিটার বা 4 সিটার গাড়ি বুক করে বা রিজার্ভ করে বর্গভীমা মন্দিরের একদম মন্দিরের সামনে তোমরা পৌঁছে যেতে পারো। এবার ফিরে আসা যাক পূর্বের কথায়। তো তারপর আমরা লঞ্চে এখন উঠে পড়লাম। তো দেখো বন্ধুরা, লঞ্চের সাথে জল কেমন সুন্দর ধীর গতি ও ধারাবাহিকভাবে বয়ে চলেছে। তো যাওয়া যাক কোন্নগরের উদ্দেশ্যে। তো এখন টোটোয় করে পৌঁছে গেলাম কোন্নগর রেলওয়ে স্টেশনে। তো এখন সময় 7:15। স্টেশনটি বলতে গেলে ফাঁকাই ছিল, তবে ট্রেনে ছিল মারাত্মক ভিড়। মানে প্রথম 15 মিনিট আমি ভিডিও বানাতেই পারিনি, কারণ এতটাই ভিড় ছিল যে আমি একটু ফাঁকা হতে আমি সুযোগ পেলাম ভিডিও বানানোর। তো এরপর আমরা গিয়ে পৌঁছাবো মেচেদায়। তো চলো যাওয়া যাক। তবে আমাদের ভাগ্য ছিল খারাপ, কারণ আমরা 6 সিটার গাড়ি পাইনি। আমরা ছিলাম 5জন, গাড়ির ব্যাকে ছিল 3জন এবং সামনে ছিলাম আমি ও আমার মা। আচ্ছা তোমরাই বলো যে ওইটুকু জায়গার মধ্যে কি ভিডিও বানাতে পারি? তাও বা যা একটু সুযোগ পেলাম আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তবে ওখানকার পরিবেশ খুবই উষ্ণ ছিল বাবা। তো চলো মন্দিরে পৌঁছানো যাক।
তো এখন আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল বর্গভীমা মায়ের মন্দিরে। গিয়েই দেখলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য একটি প্রকাণ্ড লাইন। তোমরা যারা জানো বা যারা জানো না তাদের জন্য বলি যে এখানে উপনয়ন এবং বিবাহ দেওয়া হয়ে থাকে। আগের বছর আমার উপনয়ন এখানেই দেওয়া হয়েছিল। অনেক ভিড় কমার পর শেষ পর্যন্ত আমরা দেখা পেলাম মা বর্গভীমার। মনে হলো বর্গভীমা মায়ের মন্দিরে আসা সার্থক হলো। তারপর আমরা সেখানে খেলাম ভোগ। ভোগে ছিল ভাত, ছোট ছোট আলু ভাজা, ডাল, শুক্তো, মাছের ঝাল, কুমড়োর ঘন্ট, চাটনি এবং পায়েস। ও প্রথমে পেয়েছিলাম লেবু ও নুন।
এখানে একটি সুবিধাও ছিল যে তোমরা খাবার পার্সেল করে বাড়ি নিয়ে যেতে পারবে। তো আজ এখানেই শেষ হলো আজকের ঘোরাফেরা। পরবর্তী ভিডিও সর্বপ্রথম যাতে তোমাদের কাছেই পৌঁছাতে পারে তার জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। তো টাটা, বাই বাই।